সবাইকে নমস্কার, জয় শ্রী রাম। আশা করি সবাই ভালো আছেন। যে কথাটা বলতে এসেছিলাম আজকে লাইভে, পশ্চিমবঙ্গে একটা তৃণমূলী সভায় একজন তৃণমূলী হিন্দু নেতা, হিন্দু নেতা কিনা সেটা যায় না, আমার মনে হয় মোল্লার খাটে ওর জন্ম। ও যেভাবে হিন্দু ধর্মকে গালাগালি করতেছে, মহাভারতকে কাল্পনিক বলতেছে, আমার এতে ওর জন্ম নিয়ে সন্দিহান, মানে ওর জন্ম নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ ও আব্দুল আব্দুল কাকার আব্দুল চাচার খাটে জন্ম না নিলে এরকম কথা বলতে পারে না। আর ওর চাইতেও ওর কথাগুলো শুনতেছে সামনে পেছনে যে লোকগুলা, এই সবগুলা নপুংসক। কিভাবে সহ্য করে নিজের ধর্মকে অপমান করার? কই অন্য ধর্ম নিয়ে কথা বলার সাহস দেখাতে পারেনি তো। অন্য ধর্ম নিয়ে কথা বললে যে ওর ওর ঘাড়ে মাথা থাকবে না, সে ও ওটা ও নিজেই ভালো করে জানে। কারণ অন্য ধর্মকে বলতে গেলে ওর বাড়ি ফেরা হবে না, মাঝপথে কাম তামাম করে দিবে। এমনভাবে গালাগালি করেছে, আমি ছয় মিনিট বা আট মিনিটের ওর বক্তব্যগুলো আমি শুনতে মানে শুনতে পাইনি, কারণ এই কথাগুলো সহ্য করার মতো না। আমি নিজেও সহ্য করতে পারিনি, কারণ আমি আমি তো ইউটিউবে দেখছি, আমি তো বাংলাদেশি, আমি তো আর ভারতীয় না, সেজন্য আর কি। কারণ আমি যদি ওখানে থাকতাম তাহলে অন্য কিছু হতো, কারণ আমি আমার ধর্ম সম্পর্কে যথেষ্ট সচেতন। এভাবে কিভাবে এভাবে ও, আমার মনে হয় ও পাকিস্তানি, হিন্দু নাম ধরে ভোটার হয়েছে, না হলে বাংলাদেশি হিন্দু নাম ধরে ভোটার হয়েছে, আর না হলে ওর জন্ম আব্দুল কাকা আব্দুল চাচার খাটে। ওর জন্ম নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আর পশ্চিমবঙ্গের হিন্দুদের বলবো বারবার, আপনারা সচেতন হন। একবার একজন একটা বিরোধী হিন্দু ধর্মের পার্টিকে ভোট দিন, আমি বলবো না বিজেপি বিজেপিকে ভোট দিন, কিন্তু হিন্দুত্ববাদী দলকে ভোট দিলে হিন্দুত্ববাদীদের মাঝখানে একশো জন হিন্দুর মধ্যে একজন যে কোনো ধর্মের সংখ্যালঘু নিরাপদ, কিন্তু একশো জন অন্য ধর্মের লোকের মাঝখানে একজন হিন্দু ধর্মের লোক কখনো নিরাপদ হতে পারে না, আমি সেটা মনে করি না। সবাই ভালো থাকবেন, জয় শ্রী রাম।